মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। তরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু। তরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানাইয়া দিমু, দিমু হাতের বালা। কইন্যা লসু লাগি কইন্যা দিস না প্রেম জ্বালা গো, দিস না প্রেম জ্বালা। রাই বিহনে চিকন কালা মনরে কেমনে মানাইমু গো, মনরে কেমনে মানাইমু। তরে গলার মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, পর হইয়া থাকমু গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, পর হইয়া থাকমু গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। দাঁড় বইয়া রাত জাগিয়া পীরিতের গান হুনাইমু গো, পীরিতের গান হুনাইমু। তরে গলার মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো কইনা, তুই মাত্র সম্বল। একলা কইরা যাইস না দূরে, করিস না তুই ছল। সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে আগ্রার তাজমহল সুনামগঞ্জে আনাইমু গো, শায়েস্তাগঞ্জে আনাইমু। তরে গলার মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। তরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু। তরে গলার মাদুলি বানাইমু। আম্মা বাবা বাগা।